প্রিয় দর্শক বন্ধু, আজ একটা সুন্দর magic শেখাবো আপনাদের। একবার শিখবেন, সারা জীবন দেখাতে পারবেন, যে কোনো জায়গায় গিয়ে দেখাতে পারবেন। শুধু আপনাকে এক প্যাকেট তাস হলেই ম্যাজিকটা দেখানো সম্ভব। আমি ম্যাজিকটা প্রথম দেখাই, তারপরে ম্যাজিকের কৌশল শিখিয়ে দেবো, আপনিও সবাইকে দেখাতে পারেন। এবার ম্যাজিকটা আমি একজন আমার সহকারী হিসাবে একজনকে নিয়ে এসেছি, যাকে দিয়ে ম্যাজিকটা দেখাতে হবে। এবার ম্যাজিকটা আমি আগে প্রথম যেটা বলছি সেটা হচ্ছে, ধরুন এক প্যাকেট কার্ড আছে, যে কোনো তাস, যে কোনো প্লেন তাস দিয়ে করতে পারেন। তাসটা কেউ মিশিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই। এবার ম্যাজিকটা হচ্ছে, এখান থেকে একটা তাস নিয়ে নিতে হবে, দর্শক তার ইচ্ছা মতো একটা কার্ড নিতে পারে, একটা কার্ড নিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ, একটা কার্ড নিয়ে নেওয়া হয়েছে। এবার ম্যাজিকটা যেটা আমি দেখাতে চাইছি, দারুণ magic, দেখুন আগে, পরে শিখিয়ে দিচ্ছি, একদম খুব সোজা। এখান থেকে কিছু কার্ড তুলে নিতে হবে, যতগুলো মন চাইবে। তুলে নেওয়ার পরে সেই কার্ডটাকে গুনতে হবে। গোনা হয়ে গেলে মনে রাখতে হবে, আমাকে জানানো যাবে না, হয়ে গেলে বলতে হবে, আমি উল্টো দিকে ঘুরে থাকবো, ঠিক আছে? এবার এই কার্ডটা এখানে রাখা আছে, এখান থেকে কিছু কার্ড তুলে নিয়ে এবার গুনে নিতে হবে। আমাকে গোনা হয়ে গেলে তারপরে আমাকে জানাতে হবে, ওই কার্ডটা হাতে ধরে রাখতে হবে। আমি উল্টো দিকটায় ঘুরছি, তারপরে ম্যাজিকটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথম কিছু কার্ড ওখান থেকে তুলতে হবে, সেটা মনে মনে গুনতে হবে, গোনা হয়ে গেলে আমাকে জানাতে হবে, তারপর আমি ঘুরে ম্যাজিকটা দেখানোর চেষ্টা করব।
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম।
ওকে, আমি ঘুরছি তাহলে ক্যামেরার দিকে। গোনা হয়ে গেছে, আমি কিছুই জানি না। এইবার ম্যাজিকটা যেটা, সেটা হচ্ছে আমি আগে নাম্বারটা আপনাদের দেখাই। নাম্বারটা আপনারা দেখে নিন যে নাম্বার আছে। এইবার হচ্ছে এই তাসটা রেখে দিলাম সবগুলো তাসের ওপরে। এবার তোমার হাতে যে কার্ডগুলো আছে সেগুলো দিয়ে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে দাও, যে কোনো তাস দিয়ে করতে পারবেন। এটা চেপে দেওয়া হয়ে গেছে। কতগুলো কার্ডের পরে দর্শকের নাম্বার আছে আমি কিন্তু জানি না, এর মধ্যে আছে কোন তাসটা একটু বার করে দেখাতে হবে।
বার করা যাবে না।
হ্যাঁ, বলছে বার করা যাবে না, এটা সম্ভব নয়। আন্দাজে হয়তো বলবে এটা, তারপরে বলবে না না এটা, এরকম হতেই পারে। তো যাই হোক, এবার এটা সত্যি কথা বলতে আমার দ্বারা সম্ভব নয়, কোন কার্ডটা আছে আমিও আন্দাজে বলতে পারবো না। তবে এটা যে কোনো তাস দিয়ে করতে পারবেন, এটাই হচ্ছে মজার ব্যাপার। আমি এই তাসটাকে নিয়ে একটু magic করছি। কি magic করছি আমি কিন্তু কিছু জানি না, ভালো করে আগে বুঝুন, ম্যাজিকটা দেখুন, তারপরে মজা পাবেন। আমি এটা magic করেছি, কি magic করেছি শিখিয়ে দেবো, আপনিও করতে পারবেন। এবার ম্যাজিকটা হয়ে গেছে। এবার আমি দর্শককে এইবার প্রশ্ন করছি যে তোমার যে তাসটা ছিল সেটা কটা তাসের পরে ছিল?
চারটে দেখা যাবে।
চারটে তাসের পরে, নাম্বার 5, 5 নাম্বার তাসটা দর্শকের ছিল। তার মানে নাম্বার 1 2 3 4, চারটে তাসের পরে নাম্বার 5, 5 নাম্বার তাসটা হচ্ছে দর্শকের ছিল, তাই তো?
হুম।
তাহলে এই যে তাসটা আছে এইটা 1 2 3 4টে, আচ্ছা 4টে তাসের পরে যখন দর্শকের এটা ছিল, তাহলে এবার যদি এটাকে আমি চেঞ্জ করে দিতে পারি তাহলে নিশ্চয়ই magic হবে। এই দেখুন নাম্বার 1 2 3 4টে কার্ড আছে, 4টে কার্ড রেখে দিলাম। আর এই যে দর্শকের কার্ড আছে, আমি বলছি দর্শকের কার্ডটা আমি চেঞ্জ করে দিয়েছি, এটা সম্ভব নয়। তো এইবার তুমি ক্যামেরায় দেখিয়ে দাও যে ঠিক সত্যি তাই হয়েছে নাকি, ক্যামেরার দিকে দেখিয়ে দাও। চেঞ্জ করে দেওয়া হয়েছে, হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এবার চেঞ্জ হয়ে গেছে। তাহলে ব্যাপারটা হচ্ছে আমি কি করে জানলাম যে ওই কার্ডটাই দর্শক? আচ্ছা এটা যদি হয় তাহলে এটা হবে, এর মধ্যে হবে কার্ড।
হুম।
দেখিয়ে দাও সবাইকে কার্ডটা বার করে।
বার করা যাবে না।
হ্যাঁ দেখে বার করতে হবে। কার্ডের নাম্বারটা জানা আছে, মনে আছে?
না।
ও কার্ডের নাম্বারটা আমি অ্যাকচুয়ালি ওকে দেখাইনি। তাহলে দর্শক এবার ব্যাপারটা হচ্ছে বলছি যে এই কার্ডটা যদি না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এর মধ্যে হবে। আসলে ওখানেও নেই কার্ডটা, কার্ড রয়েছে কিন্তু আমার হাতে। এবার আমি কার্ডটা কি করে জানতে পারলাম যে এটাই দর্শক নিয়েছিল? আচ্ছা আমি কিন্তু আগে জিজ্ঞাসা করিনি, আমি পেছনে নিয়ে গিয়ে একটা magic করেছি, তখন কিন্তু আমি জানি না যে দর্শকের পছন্দর তাস কোনটা ছিল বা কোনটা নিয়েছিল। আমি সবার সামনে এনে তারপরে প্রশ্ন করলাম, প্রশ্ন করার পরে কিন্তু আমি 4খানা কার্ড সাইড করে রেখে দিয়ে তারপরে 5 নম্বর যে তাসটা দর্শক নিয়েছিল সেই তাসটা ভ্যানিশ করলাম, মানে এখান থেকে আউট করলাম। কিভাবে হলো আপনিও করতে পারেন, শিখিয়ে দিচ্ছি, একদম সোজা বা easy magic. হ্যাঁ তো এবার আসুন আমি কৌশলটা আপনাদের বলে দিই কি করে এটা করতে হয়। একদম সোজা, জেনে গেলে, জানার আগের মুহূর্তে মাথা চক্কর লাগায়, এই কি করে হলো, কেন হলো, কি করে, মানে এটা হয় স্বাভাবিক। কিন্তু যখনই জেনে যাবেন, এ বাবা এইটুকুনি ব্যাপার বুঝতে পারলাম না, হ্যাঁ তো একদম সোজা, এরকম মনে হয়, magic তো এরকমই হবে। আসুন কৌশলটা বলে দিই। আমি দর্শককে বলেছি একটা কার্ড আপনার যেখানে থেকে মন চাইবে নিয়ে নিন। এবার সে ধরুন একটা কার্ড নিয়ে নিল, আপনাকে দেখাবে না, সে দেখাতেও পারে, কোনো সমস্যা নেই। ধরুন এই কার্ডটা সে নিয়েছিল, নাম্বার 9। এইবার দর্শককে বললাম আপনি কিছু কার্ড এখান থেকে নেবেন, আমি উল্টো দিকটায় ঘুরবো, যতগুলো মন চাইবে। সে নিল, ধরুন আমি কথার কথা বলছি, 1 2 3 4, আচ্ছা ধরুন 4টে কার্ড নিল, বা দুটো নিতে পারে, তিনটে নিতে পারে, তার ইচ্ছায়, বেশিও নিতে পারে। ধরুন 4টে কার্ড নিয়েছে সে, আপনি জানেন না কিছু। আপনি বললেন হয়ে গেলে আমাকে বলবে, গুনে ধরে রাখতে হবে। সে ধরে আছে, আপনাকে দেখায়নি কিন্তু। হ্যাঁ তো এবার দেখুন দর্শকের নাম্বার এই রেখে দিল, এটা দর্শক লুকিয়ে চারটে কার্ড ধরুন সে গুনেছিল, এবার আপনাকে কিছুই বললো না, ধরে আছে, বললো হ্যাঁ, এই চাপা দিয়ে দিল, আপনি কিছুই জানলেন না। এবার আপনি বলছেন যে দেখুন এখানে যে কার্ডটা আছে আপনার কোনটা, সাধারণভাবে দর্শক বলবে আমি বুঝতে পারছি না বা এটা সম্ভব নয়, আপনি খুঁজে পারবেন না, কারণ কতগুলো কার্ডের পরে আছে সে তো আপনিও জানেন না। এবার আপনি বলছেন দেখুন আমি এটাকে নিয়ে একটু magic করব, তবে কিন্তু পেছনে নিলাম, আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করিনি যে কতগুলো কার্ডের পরে আপনার তাসটা আছে, এখন জিজ্ঞাসা করিনি কিন্তু, বলে আপনি যখন পেছনে নিলেন, আসল কৌশল চালাকি যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র একটা কার্ড নিচে থেকে ওপরে চাপিয়ে দিন, তাহলে কি হলো ব্যাপারটা, এটাই magic কৌশল, একটা কার্ড এক্সট্রা হয়ে গেল। এইবার আপনি প্রশ্ন করছেন, তাহলে আপনার সামনে নিয়ে আসলেন, আচ্ছা এবার আমি সবার সামনে জিজ্ঞাসা করছি যে আপনার কার্ডের নাম্বারটা কি বা আপনার কটা কার্ডের পরে আপনার তাসটা ছিল। এবার সে বললো চারটে কার্ডের পরে 5 নম্বর তাসটা তার। আপনি সবার সামনে গুনছেন 1 2 3 4, ও আচ্ছা আচ্ছা 5 নম্বর তাসটা আপনার বলে এই যে চারটে তাস আছে সবার নিচে রেখে দিলেন। এবার নিশ্চয়ই 5 নম্বর তাসটা দর্শকের হওয়ার কথা, কিন্তু আসলে তো নয়, কারণ এক্সট্রা একটা কার্ড হয়ে গেছে, এটা দর্শকের নয়। আপনি রেখে দিলেন একটা জায়গাতে, রেখে দিয়ে এবার হয়তো আপনি বলছেন যে তাহলে দেখুন আপনার নাম্বারটাকে magic করে যদি আমি চেঞ্জ করে দিই তাহলে নিশ্চয়ই magic হবে। এবার বলে একটু অভিনয় টভিনয় করে যখন দর্শক তুলছে ওটা হাত দিয়ে, তখন একদম এই যে ওপরে যে কার্ডটা আছে এটা তো দর্শকের সেই কার্ডটা, একটুখানি হাতে একটু কোনো রকম ভাবে গার্ড করে, মানে সেটা যেন দর্শকের নজরে না এসে যায়, একটু গার্ড করে নিয়ে এই তাসটাকে আস্তে রেখে দিয়ে এই হাতটা হয়তো একটু সাইড করলেন বা একটু বাবুর মতো হয়ে থাকলেন, মানে যাতে সন্দেহ না থাকে। বললেন যে আপনার তাসটা দেখুন আমি magic করে চেঞ্জ করে দিয়েছি। সাধারণভাবে সে যখন উল্টাবে তখন দেখবে সেই তাসটা, এটা কিন্তু দর্শকের তাস নয়। আপনাকে টাইম পাস করতে হবে আর একটু বেশি, আমি ভিডিও করছি অল্প টাইমের মধ্যেও দেখাচ্ছি, এটা নয়। বলে এটা নয়, তাহলে আমি magic কৌশলে ভ্যানিশ করে দিয়েছি ওটাকে, দেখুন এই প্যাকেটের মধ্যে নেই। এবার যখন প্যাকেটটা নিয়ে তাসটা খুঁজবে, সে হয়তো জানলেও এবার তাসটা খুঁজে পাবে না, এখানে নেই। তখন বলবেন না না আপনার ভুল হচ্ছে, তাহলে আপনি এক কাজ করুন না, তাসটা গুনে দেখুন তো। এবার সে যখন গুনবে, গুনে দেখবে 51খানা কার্ড আছে, একটা কার্ড ভ্যানিশ হয়ে গেছে। তো তখন আপনি হয়তো পকেট থেকে বা অন্য কোনো জায়গা থেকে সেই তাসটাকে বার করে বলছেন ও আচ্ছা আচ্ছা আপনি কি এটা খুঁজছিলেন, এই নিন আপনার কার্ড। অটোমেটিক দর্শক চমকে যাবে যে এটা কি করে হলো। তো অবশ্যই নিশ্চয়ই ম্যাজিকটা নিশ্চয়ই আপনি শিখতে পেরেছেন। Thank you, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।